আজকে আমি বানিয়ে দেখাবো খুবই পুরনো একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর বানানোও কিন্তু খুবই সহজ। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের bati Chorchori. গরম ভাতের সাথে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কিভাবে খুব সহজে আমি বাটি চচ্চড়িটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। chingri macher bati Chorchori বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোর আমি খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে চিংড়ি মাছটাকে ধুয়ে জলটাকে কিন্তু ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে চিংড়ি মাছের মধ্যে যে যে উপকরণগুলো দেব সেই উপকরণগুলোকে এক এক করে কেটে নেব। নিয়েছি এখানে মাঝারি সাইজের পেঁয়াজ 3টে নিয়েছি। আর পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে আগে থেকে আমি খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। তবে এখানে পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব বেশি মিহি করে কোচাচ্ছি না, মোটামুটি করে কুচিয়ে নিলাম। পেঁয়াজটা কুচিয়ে নেবার পর এবার নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু। আলুটাকেও কিন্তু একটু লম্বা টুকরো করে এভাবে কেটে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে আলুটাকে কিন্তু ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। তবে এভাবে যদি লম্বা করে আলুটাকে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। ঠিক এরকম লম্বা করে আমি কেটে নিচ্ছি। এই একইভাবে কিন্তু পুরো আলুটাই কেটে নেব। আলুটা কেটে নেওয়া হয়ে গেলে এবার নিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো। এবার এই টমেটোটাকেও কিন্তু মিহি করে কুচিয়ে নেব। টমেটোটা কুচিয়ে নেওয়া হয়ে গেলে এবার নিচ্ছি এখানে 5টা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। এবারে সমস্ত উপকরণ কেটে নেওয়া হয়ে গেলে এবার চিংড়ি মাছের মধ্যে এক এক করে উপকরণগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে কিন্তু বাকি উপকরণগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো আর দেবো 3 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ক্যামেরাটা বন্ধ হওয়ার কারণে কিন্তু আমি নুনটা দেখাতে পারলাম না, তবে নুনটা কিন্তু স্বাদ অনুসারেই দিতে হবে। এবারে সমস্ত উপকরণ দেবার পর চিংড়ি মাছটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেব।
চিংড়ি মাছটা যখন সব কিছু উপকরণের সাথে খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে যাবে, এভাবে 15 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেব। 15 মিনিট পর এবার মেখে রাখা চিংড়ি মাছটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। যেহেতু আমার কাছে ছোট বাটি ছিল না, তাই কিন্তু আমি রান্নাটা কড়াইতেই করব। আপনাদের কাছে যদি ছোট বাটি থাকে আপনারা কিন্তু বাটিতেই রান্নাটা করতে পারেন। আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু বাটি ধোয়া জল। জল দেওয়ার পর এবার চিংড়ি মাছের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তবে bati Chorchori রান্না করতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হয় না। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 10 ঢাকা দিয়ে বাটি চচ্চড়িটাকে রান্না হতে দেব। 10 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ঢাকা দেওয়ার ফলে কিন্তু চিংড়ি মাছ থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, তাই আলাদা করে bati Chorchori রান্না করার জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। আর আলুটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে, তাই আবারও মিনিট 5 ঢাকা দিয়ে বাটি চচ্চড়িটাকে রান্না হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। চিংড়ি মাছটা তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আলুটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। chingri macher bati Chorchori প্রায় তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর বাটি চচ্চড়িতে যদি অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো দেওয়া হয়, বাটি চচ্চড়িটা খেতে কিন্তু খুবই স্বাদ হবে। আর দিয়ে দেবো 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। ধনেপাতা কুচানো আর কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর এবার বাটি চচ্চড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতার সর্ষের তেলটা যখন মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 5 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chingri macher bati Chorchori, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।